আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাদের সামনে আজকে আমি খুব একটি স্পর্শকাতর বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ চেষ্টা করব আমি আমার জায়গা থেকে বিষয়টি মোটামুটিভাবে ক্লিয়ার করতে। তা হচ্ছে মিয়ারে হক। সাহাবারা কি আসলে মিয়ারে হক, বা তারা কোন অর্থে মিয়ারে হক? এখানে মিয়ারে হক অর্থ কী বোঝানো হচ্ছে, এই বিষয়টা ইনশাল্লাহ আমি আজকে স্পষ্ট করার চেষ্টা করব। মিয়ার হক এই শব্দটির অর্থ হচ্ছে সত্যের মাপকাঠি বা সত্যের মানদণ্ড বা সত্যের কোষ্ঠী পাথর। ডিকশনারিতে এই অর্থগুলো পাওয়া যায়। এখানে আমরা যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাআত, যে অর্থে আমরা সাহাবীদেরকে মেয়ারে হক বলে থাকি তা হচ্ছে তাদের দ্বারা কোরআন এবং হাদিসকে যাচাই বাছাই করা বা এগুলোর গ্রহণযোগ্যতার যে একটা বিষয় আছে ওইটা নির্ধারণ করা। আমরা সবাই জানি উসুল হাদিসের ক্ষেত্রে জরাহ এবং তা তাদিল একটি বিষয় রয়েছে, যেটার মাধ্যমে বিভিন্ন রাবিদেরকে যাচাই বাছাই করা হয়। এই বিষয়টা কিন্তু সাহাবীদের ক্ষেত্রে প্রযোজ্য হয় না। অর্থাৎ একজন সাহাবী তিনি যদি কোনো একটা বিষয় হাদিসের ক্ষেত্রে বর্ণনা করে থাকে, তাহলে এ সাহাবীটি সত্য বলেছেন বা তার স্মৃতিশক্তি কতটুকু দুর্বল ভালো, তিনি কখনো গুনাহের কাজে জড়িত হয়েছে কি না, এ সমস্ত বিষয়গুলো আমরা সাহাবীদের ক্ষেত্রে যাচাই বাছাই করি না। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, তারা যে উদুল, তারা যে আদেল, এই সার্টিফিকেট জনাব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিয়ে দিয়েছেন। এবং তাদের ক্ষেত্রে বা তাদেরকে নিয়ে সমালোচনা করার এ বিষয়টাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরদাম মিন বাদি, তোমরা আল্লাহর কসম আল্লাহর কসম আমার পরে সাহাবীদেরকে সমালোচনার পাত্র বানাবে না। যার কারণে গিয়ে কোনো একটা হাদিস গ্রহণের ক্ষেত্রে বা কোনো একটি রাওয়ায়াত গ্রহণের গ্রহণ করার ক্ষেত্রে আমরা সাহাবীদেরকে যাচাই বাছাই করি না, তারা যা বলছেন তা আমরা মেনে নিই। এরপরের থেকে যারা আছে রাবি তাদেরকে আমরা যাচাই বাছাই করি, তারা যদি উক্ত মানদণ্ডে উত্তীর্ণ হয় তাহলে আমরা হাদিসটা নিই। তাহলে এখানে দেখেন সাহাবীদেরকে যে অর্থে আমরা সত্যের মাপকাঠি বলি, ওটা হচ্ছে কোরআন এবং হাদিস গ্রহণের ক্ষেত্রে আমরা জানি সর্বোচ্চ সত্য হচ্ছে কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিস, কোন বিষয়, কোন আয়াতটি কোরআনের আয়াত আর কোনটি কোরআন নয়, এই বিষয়টা আমরা সাহাবীদের থেকে নিয়ে থাকি। আমরা আমরা যখন কোরআনের সংজ্ঞা দিই তখন কি দিই? আল কিতাবুল মুনাজ্জালু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকতুবু ফিল মাসাহিফ নকলান মুতাওয়াতিরান বিলা শুবাহাতিন। এবং এই যে কোরআনের আয়াত, এই কোরআনের আয়াত একটি আয়াত কোরআনের আয়াত হওয়ার জন্য অবশ্যই এটা অনেক বর্ণনা হতে হয়। একটি আয়াত কোরআনের আয়াত বলে সাব্যস্ত হওয়ার জন্য অবশ্যই এটা এমনভাবে রাওয়ায়াত হতে হবে যাতে করে এটা তাওয়াতুর পর্যায়ে হয়ে যায়। কোনো একটি রাওয়ায়াত যদি তাওয়াতুর পর্যায়ে না হয় তখন এটাকে আমরা কোরআনের আয়াত বলে মেনে নেই না। যেমন আপনি উসুল কোরআন পড়লে দেখতে পাবেন এখানে যে আমরা যে বর্তমান যে কোরআন যে মাসহাফটা আমরা পড়ে থাকি, অনেক সাহাবি এখানে বেশ কম করেছেন, অর্থাৎ বিভিন্ন রকম বর্ণনা করেছেন। যেমন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সূরা ফালাক সূরা নাসকে কোরআনের আয়াত বা কোরআনের সূরা মানতে রাজি নন, কেননা এগুলো স্বপ্নের মধ্যে অবতীর্ণ হয়েছেন তাই। কিন্তু আমরা তার একথা মানি না। কেন মানি না? অধিকাংশ সাহাবি অধিকাংশ সাহাবি এই দুটি সূরাকে কোরআনের সূরা বলেছেন। তাহলে দেখেন আমরা এই যে কোরআন, কোরআনের কোনটা আয়াত গ্রহণ করব কোনটা আয়াত গ্রহণ করব না, এক্ষেত্রে আমরা সাহাবিদেরকে মানদণ্ড মেনে নিয়েছি। সাহাবিরা যেটাকে কোরআনের আয়াত বলছেন বা অধিকাংশ সাহাবি, ওটিকে আমরা কোরআনের আয়াত ধরে নিচ্ছি। আর যেটাকে বলছে না, বা দু একজন সাহাবি বলছে কিন্তু বাকিরা বলছে না এটা কোরআনের আয়াত না, তাহলে এটাকে আমরা কোরআনের আয়াত বলছি না। ঠিক একই রকম কোনো একটি বিষয় এবং হাদিস এরকমভাবে যদি সাহাবির এটা বর্ণনা করে থাকে তাহলে এটাকে আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হিসেবে মেনে নিচ্ছি, এটাকে সত্য হিসেবে আমরা গ্রহণ করে নিচ্ছি। এবং এক্ষেত্রে যদি কোনো একটি হাদিস অনেক বেশি সাহাবি অনেক বেশি সাহাবি এটা বর্ণনা করে থাকে তখন এটাকে আমরা হাদিসে মুতাওয়াতের বলছি। হাদিসে মুতাওয়াতের মাধ্যমে বিভিন্ন রকমের শাস্তির বিধানও সাব্যস্ত হয় এবং কোনো জিনিস ফরজ বা ওয়াজিবও সাব্যস্ত হয়ে থাকে। তাহলে এই যে আমরা এই বিষয়গুলোকে সত্য হিসেবে মেনে নিচ্ছি কার মাধ্যমে, এটার মানদণ্ড কি? এটার মানদণ্ড হচ্ছে সাহাবিরা। তো সাহাবিরা যদি বলে থাকে এটা কোরআনের আয়াত, তাহলে এটাকে আমরা কোরআন কোরআনের আয়াত হিসেবে মেনে নিচ্ছি। আর যদি বলি এটা হাদিস, তাহলে এটাকে আমরা সত্য হিসেবে গ্রহণ করছি। আমাদের দেশের কিছু সংখ্যক মানুষ মি'য়ারে হকের যে ব্যাখ্যাটা দিয়ে তারা এটাকে অস্বীকার করে, তা হচ্ছে মি'য়ারে হক অর্থ নাকি সাহাবিদেরকে মানুষ মানে সত্য হিসেবে গ্রহণ করে নিবে, অর্থাৎ সাহাবিরা যা করেছেন সবগুলো সত্য। তারও তারা একটা লজিক দিয়ে থাকে। অনেক সাহাবির ক্ষেত্রে তো দেখা যায় তারা বিভিন্ন রকম ছোটোখাটো ভুল ত্রুটি করেছেন। এখন যদি আমরা তাদেরকে সত্যের মাপকাঠি মেনে নিই, তাহলে তাদের এই ভুল ত্রুটিগুলো তো আমাদেরকে করতে হবে, কেননা তারা সত্যের মাপকাঠি। এই হচ্ছে তাদেরকে আমরা সত্যের মাপকাঠি বলি না, আমরা তাদেরকে সত্যের মাপকাঠি বলি কোরআন এবং হাদিস গ্রহণ করার ক্ষেত্রে তারা যা বর্ণনা করছেন তা সত্য। ছোট্ট একটা উদাহরণ দিলে হয়তো জিনিসটা আর একটু ক্লিয়ার হবে। তা হচ্ছে এখানে সত্য হচ্ছে, মহাসত্য হচ্ছে কোরআন এবং হাদিস। এই কোরআন এবং হাদিসকে আমরা মাপতেছি কাদের দিয়ে? সাহাবি সাহাবি দিয়ে। তাহলে এই কোরআন এবং হাদিস হচ্ছে সত্য, এই সত্যের মাপকাঠি হচ্ছে সাহাবিরা। যেমন আমি একটা জিনিস কিনবো বা কোনো একটি সদাই আমি নিব, এই সদাইটাকে আমি মাপতেছি কি দিয়ে? এক কেজির একটা বাটখারা দিয়ে। তাহলে এখানে আমরা সাহাবিদেরকে বাটখারার পর্যায়ে আমরা হিসাব করতে পারি, আর কোরআন এবং হাদিস হচ্ছে সদাইয়ের মতো। অর্থাৎ এখানে সাহাবিরা হচ্ছে মাপকাঠি, তারা কোনটা সত্য কোনটা নয় ওইটা তারা নির্ণয় করে দিবেন। আর এখানে মূল মহাসত্য হচ্ছে কোরআন এবং হাদিস। এখানে সত্য হিসেবে রসুল রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের জীবনী, রসুল সাল্লাহ ইসলামের যে সিরাত রয়েছে, কার্যকলাপ রয়েছে, তার সুন্নাহ রয়েছে, ওইটা কি ধরা হচ্ছে, কিন্তু ওইটাকে মাপতেছে আমি আমরা কার মাধ্যমে? সাহাবাদের মাধ্যমে। তাহলে বিষয়টা আমাদের ক্লিয়ার। এখানে সত্যের মাপকাঠি অর্থ হচ্ছে কি, তাদের দ্বারা আমরা সুন্নাতকে মাপতেছি।